আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বিরিয়ানি রান্না করব। তো মাংসগুলো দেখেন আমি ছোটো ছোটো করে কাইটে নিচ্ছি, কাটাটা আর দেখাইতে পারি নাই, ক্যামেরাম্যান বাড়িতে ছিল না। তো ছোটো ছোটো করে কাইটটা ধুইয়া পরিষ্কার করে নিচ্ছি। তো চলেন যাই ঘরে রান্না করি। আর সকালতে বৃষ্টি হইতেছে, অল্প অল্প বৃষ্টি হয়। তো সবার সাথে থাকেন, দেখতে থাকেন, অবশ্যই পাশে থাকবেন। চলেন যাই বিরিয়ানি রান্না করি। তো রান্না বসাই দিছি, আজকে বড় পাতিলে বসাইছি। এখন আদা বাটা দিয়ে দিব, আদা বাটা রসুন বাটা দিয়ে কষাই নিব। রসুন বাটা সব মশলা দিয়ে দিব, দিয়ে কষাই নিব। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে, আদা রসুন বাটা। এখন দিয়ে দিব হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া, অল্পই দিব যেহেতু বিরিয়ানি রান্না করব। কাঁচামরিচও দিব, অল্প একটু মরিচ গুঁড়া দিব। তো মশলাটা আমি কষায় নিছি। এখন আমি দিয়ে দিব মাংসগুলা। মাংসগুলা তো ধুইয়া সুন্দর করে রেখে দিছি, ছোটো ছোটো করে কাটছি মাংসগুলা, তো দিয়ে দিব এখন। তো মাংসটা আমি কষায় নিছি একদম সুন্দর করে। এটা কিন্তু গরুর মাংস ছিল। তো এখন আমি একটু ঝোলার পানি দিয়ে দিব হালকা একটু সিদ্ধ হওয়ার জন্য। মাংস কষা নিয়ে আমি সিদ্ধ করে নিছি পুরাটা, অল্প একটু পানি দিয়ে দিছি। তো মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন মাংসের ভিতরে চাল দিয়ে দিব, চালগুলো দিয়ে কষায় নিব। চালগুলো দিয়ে দিতেছি। তো এখন চালগুলো সুন্দর করে মিশিয়ে কষায় নিব। কষায় আমি গরম পানি দিয়ে দিব, গরম পানি করে রাখছি। তো চাল ভাজা ভাজা হয়ে গেছে। এখন গরম পানি করে রাখছিলাম, এই যে গরম পানি দিয়ে দিব এখন। তো আমি যেহেতু গ্রামে থাকি, সব কিছু গ্রামের মতোই চেষ্টা করি রান্না করার, গ্রামের সাধারণভাবে রান্না। তো পানি একদম কমে গেছে গা। আমি এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা দিয়ে একদম ডাকিয়া দিব, সিদ্ধ হয়ে যাবো চাউল।
তো এখন আমি লাড়া দিয়া ডাইকা দিব চালটা, একদম দোকানের মতো রান্না করব আমি। তো এখানে আমি গুঁড়া দুধ নিছি তিন টেবিল পরিমাণ। তো গুঁড়া দুধটা আমি ঠান্ডা পানিতে গুলায় নিব। তো এখানে আমি গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর মিশিয়ে নিব। এটা হইতেছে গোলাপ জল। তো এক চামচ পরিমাণ দিব, আমি কমে দিব যেহেতু আমরা বাসায় খাবো। আমি দোকানের মতো হয় গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর দিলে। তো পানির সাথে মিশিয়ে আমি দিতেছি। এটা হইতেছে কেওড়া জল, এগুলা দোকানে গেলে পাওয়া যায়, কইলে দেয়। আর এগুলা দিলে কিন্তু একেবারে দোকানের সামনে দিয়ে যে আইটা যাবেন, অনেক সুন্দর একটা গ্রান আসে। তো এই যে এইটা, এইটা হচ্ছে মিঠা আতর, এইটা দিলে কিন্তু একদম অনেক সুন্দর একটা গ্রান আইয়ে। তো এটা দিবেন, অল্প দাম, বেশি দাম না। তো এই যে কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর, এটা পুরাটা আমি দিয়ে দিব এখন। তো দিয়ে আমি লাড়া দিয়ে দিব এখন, লাড়া দিয়ে আবার ডাইকা দিব। তো মিঠা আতর যাদের যাদের বুঝেন না, মিঠা আতর দিলে কিন্তু এই যে দোকানে বা বিয়া বাড়িতে যে সুন্দর একটা স্মেল গেরান আসে, তো এটা কিন্তু এই যে আমি দেওয়ার সাথে সাথে গ্রানটা এসে পড়ছে। তো এখন আমি দিয়ে আমার বিরিয়ানিটা হয়েও গেছে। তা আমি এখন বাস দিয়ে হালকা একটু ডাইকা রাখবো যাতে গ্রানটা না বাইরে হয়। তো আমার বিরিয়ানি হয়ে গেছে, চলেন যাই খাবার টেবিলে। আমি একটু বাস পাঁচ মিনিট ডাইকা রাখবো এটা।
তো খাইতে বসে গেছে সবাই, বাচ্চারাও খাইতে বসছে। ওরা তো খাইতে বললে অনেক কিছু বাহানা। তো যারা যারা আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন আর ফুল ভিডিওটা দেখবেন। ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে। বিরিয়ানিটা কিন্তু খুবই খুবই মজা ছিল, খুবই মজা হয়েছে। মিঠা আতর দেওয়ার পরে খুবই গ্রানটা খুবই সুন্দর ছিল। তো অবশ্যই সবাই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।